ভক্তগণ, 15 নভেম্বর উদযাপিত উৎপন্না একাদশী, এই দিনে একটি এমন গোপন জিনিস আছে যা নিঃশব্দে খেয়ে নিলে জীবনের অন্ধকার মুহূর্তগুলো থেকেও আলো জন্মাতে শুরু করে। 7 প্রজন্ম একসাথে বসেও যদি এই জিনিস খান, তবুও তার পুণ্যফল ফুরোবে না। আপনি উপবাস করুন বা না করুন, কিন্তু এই ছোট্ট গোপন জিনিসটি কাউকে কিছু না জানিয়ে খেয়ে নিলে ভাগ্যের দুয়ার এমনভাবে খুলে যাবে যেন ভগবান নিজেই আপনাকে ধরে ওঠাচ্ছেন। হ্যাঁ ভক্তগণ, জীবনে যে সমস্যাগুলো বছরের পর বছর আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার ঘরের ওপর যেসব অশান্তি ঝুলে আছে, এই এক জিনিস খাওয়ার সঙ্গে সঙ্গেই সেই দুর্ভোগ গলে যাবে বালির মতো। শ্রীহরি বিষ্ণুর এমন কৃপা প্রবাহিত হবে যে আপনার ঘর ভরে উঠবে ধনসম্পদে, সৌভাগ্যে, শান্তিতে। পিতৃদোষ, রাহুদোষ, কালসর্পদোষ সবই নষ্ট হয়ে যাবে অদৃশ্য হাতের স্পর্শে। 15 নভেম্বরের উৎপন্না একাদশী কেন এত বিশেষ? কারণ এই একাদশীকে বলা হয় পাপ নাশক, মুক্তিদায়ী এবং অতুল সম্পদ প্রদায়িনী। দেবী লক্ষ্মীর এই প্রিয় তিথিতে ভগবান বিষ্ণু মূর অসুরকে বিনাশ করে ধর্মের পুনর্জাগরণ ঘটিয়েছিলেন। তাই এই দিনে করা যে কোনো উপবাস, যে কোনো পূজা, যে কোনো দান জীবনে অপরিমেয় ফল নিয়ে আসে। বিশ্বাস করা হয় যিনি উৎপন্না একাদশীতে ভক্তিভরে উপবাস করেন, তিনি পান পাপ মোচন, সন্তানের আশীর্বাদ, বৈবাহিক সুখ, অসীম ধনসম্পদ এবং শ্রীহরির অটুট কৃপা। কিন্তু ভক্তগণ, এই বছর উৎপন্না একাদশী আরও বিরল। 99 বছর পর এমন শুভ সময় পড়তে চলেছে। এমন সময় যখন করা প্রতিটি উপায়, প্রতিটি প্রার্থনা ব্যর্থ হওয়ার প্রশ্নই নেই। তাই এই সুযোগ যে কোনো মূল্যে হাতছাড়া করা যাবে না। আরও এক গুরুত্বপূর্ণ রহস্য, উপবাস না থাকলেও রাতের নির্দিষ্ট মুহূর্তে সেই গোপন জিনিসটি খেলে ঘরে ধনের প্রবাহ এমনভাবে বাড়বে যে সামলানো কঠিন হয়ে যাবে। এটি কোনো জটিল উপায় নয়, বরং সহজ, অলৌকিক এবং দিব্য শক্তিতে ভরপুর। যেসব ঘরে উৎপন্না একাদশীর দিনে কিছু নির্দিষ্ট খাবার তৈরি হয় এবং কিছু বিশেষ জিনিস খাওয়া হয়, সেই ঘরে বছরের পর বছর থাকে ধন, সৌভাগ্য, শান্তি এবং অনন্ত সমৃদ্ধি। ভক্তগণ, এই মাসের প্রথম একাদশী মার্গশীর্ষ মাসের 99 বছরে একবারই এভাবে পড়ে, তাই এর মাহাত্ম্য আজ অসীম। 15 নভেম্বর আপনি যদি পূজা বা জপ নাও করেন, তবুও সেই এক গোপন জিনিসটি অবশ্যই খেতে হবে, কারণ এই দিনের শক্তি নিজেই জীবনে আলো জ্বালিয়ে দেয়। শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে এমন সম্পদ আসবে যা কখনো শেষ হবে না। এবার সতর্কতা শুনুন। এই দিনে ভুল করে কিছু খাবার ঘরে তৈরি করা বা খাওয়া নিষেধ। এগুলো করলে পরিবারের ওপর বিপদের ছায়া নেমে আসে। বিশেষ করে 5টি কাজ আছে যা উৎপন্না একাদশীর দিনে মা বোনেরা করলে ঘরে দারিদ্র্য, অশান্তি ও বিপদ নেমে আসে। মা লক্ষ্মী সেসব ঘরে চিরতরে ত্যাগ করেন। ভক্তগণ, উৎপন্না একাদশীর দিনে কিছু দান করলে ঘরে কখনো টাকার অভাব হয় না, অর্থ নিজের ইচ্ছায় ঘরে প্রবাহিত হয়। তাই এই দিনে দান, উপবাস এবং সেই বিশেষ জিনিস খাওয়া তিনটেই অত্যন্ত শুভ।
আর সবচেয়ে বড় কথা, কোনো কিছু হোক না কেন, উৎপন্না একাদশীর দিনে একটি ছোট জিনিস অবশ্যই খেতে হবে। বিশ্বাস করুন, এটি আপনার জীবনের সমস্ত যন্ত্রণা, অভাব, কষ্ট, দুশ্চিন্তা দূর করে দেবে। এই উপায় কখনো বৃথা যায় না, কখনো ব্যর্থ হয় না, সব সময় ফল দেয়। এবার প্রশ্ন, 2025 সালে উৎপন্না একাদশী 15 না 16 নভেম্বর? কখন উপবাস করা হবে? শুভ সময় কি? চাল খাওয়া যাবে কি না? প্রথমবার উপবাস রাখা যাবে কি না? কোন জিনিস খাবেন আর কোনটি খাবেন না? আর সেই গোপন জিনিসটি কি? ভক্তগণ, এই সব প্রশ্নের উত্তর আমরা এই সম্পূর্ণ বক্তব্যে জানাব। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ একটিমাত্র তথ্য আপনার জীবনের ছবি পাল্টে দিতে পারে।
ভক্তগণ, উৎপন্না একাদশী দিন একটি অলৌকিক রহস্য আছে। একটি জিনিস যা গরুকে খাওয়ালে মা লক্ষ্মী এমনভাবে কৃপাবর্ষণ করেন যে ঘরে ধনসম্পদের সব রাস্তা খুলে যায়। কেউ জানে না, কেউ বোঝে না, কিন্তু যারা এই কাজটি নিঃশব্দে করেন তাদের ঘরে অর্থ, সৌভাগ্য, শান্তি আর সমৃদ্ধির বিস্ময়কর প্রবাহ শুরু হয়ে যায়। তাই আজ এই রহস্যের আবরণ আমরা আপনার সামনে আস্তে আস্তে খুলে দেব, কিন্তু শেষ পর্যন্ত মনোযোগ না রাখলে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি আপনি মিস করে ফেলবেন। চলুন ভক্তগণ, প্রথমেই উৎপন্না একাদশীর প্রকৃত পরিচয় জানি। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীই হল উৎপন্না একাদশী। ধর্মগ্রন্থে যাকে বলা হয়েছে সমস্ত একাদশীর জননী। কোথাও একে বলা হয় উৎপন্না, কোথাও মোক্ষদা, আরম্ভ একাদশী, আবার কোথাও ভাগবত একাদশী। এই একাদশীর মাহাত্ম্য এত গভীর যে বলা হয়, একাদশীর উপবাসে মানুষ সেই সব পুণ্য লাভ করে যা শতযজ্ঞ, তীর্থস্নান, দান এবং উপবাসেও হয় না। ভবিষ্যপুরাণ বলছে, যে ব্যক্তি এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করে সে জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন করে বৈকুণ্ঠ লোক লাভ করে। বিশ্বাস করা হয় উৎপন্না একাদশী মানুষকে অজ্ঞানতা, মায়া, পাপ সবকিছু থেকে মুক্ত করে। তাই স্কন্দপুরাণে এটিকে বলা হয়েছে মোক্ষিনী ও পাপহরণী একাদশী। এই দিনে করা একটিমাত্র উপবাস 7 জন্ম পর্যন্ত পাপকে ভস্ম করে দেয়। ভক্তি, জ্ঞান, শান্তি এবং বৈরাগ্যের দ্বার খুলে যায়। এবার ভক্তগণ, আসল অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যটি শুনি। উৎপন্না একাদশীর সঠিক সময়। এই বছর মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী শুরু হবে 15 নভেম্বর রাত 12টা 50-এ এবং শেষ হবে 16 নভেম্বর রাত 2টো 37 মিনিটে। সনাতন ধর্মে উদয়তিথির মহিমা অপরিসীম, তাই উপবাস পালন করা হবে 15 নভেম্বরেই। এবার আসি পারণ বা উপবাস সমাপ্তির পবিত্র মুহূর্তে। দ্বাদশী তিথিতে পালন করতে হবে, তাই উৎপন্না একাদশীর পারণ হবে 16 নভেম্বর দুপুর 1টা থেকে 3টের মধ্যে। পারণের পর অবশ্যই অন্নদান বা ধনদান করতে হবে, এটি অত্যন্ত শুভ। এবার ভক্তগণ, উৎপন্না একাদশীর সহজ পূজা পদ্ধতি জানিয়ে দিই, যে পদ্ধতি ভগবান বিষ্ণুর কৃপা টেনে আনে।
এই দিনে শুরু হবে ভোরের ব্রহ্ম মুহূর্তে। স্নান করে সূর্যদেবকে এক লোটা জল অর্পণ করুন এবং তারপর উপবাসের সংকল্প নিন। সংকল্প নেওয়ার সময় ডান হাতে জল নিয়ে তিনবার জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায়। তারপর নিজের নাম, গোত্র, এলাকা এবং ইচ্ছেগুলো ভগবানের চরণে নিবেদন করুন। এবার পূজার স্থান প্রস্তুত করুন। একটি অখণ্ড ফল, যেমন আপেল, নারকেল, গঙ্গাজলে শুদ্ধ করে রাখুন। ভগবানের ছবি স্থাপন করুন। যদি থাকে মৌলি, পানের পাতা, লবঙ্গ, এলাচি, সুপারি সব সাজিয়ে নিন। এরপর স্থানের শুদ্ধিকরণ করুন এবং ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করুন। ধূপ, দীপ, অক্ষত, তিলক, ফুল সবকিছু অর্পণ করুন। খেয়াল রাখবেন, প্রদীপ তুলবেন না। চাল বা ফুল দিয়ে আসন তৈরি করে তবেই প্রদীপ রাখবেন। তারপর ভগবানের সামনে বলবেন 108 বার, ওম নমো ভগবতে বাসুদেবায়। এবার আপনার মনের ইচ্ছা পূরণের গোপন পদ্ধতি। একটি পানের বিড়ি বানান। দুই লবঙ্গ, দুই এলাচি এবং একটি সুপারি রাখুন। ভগবানের কাছে অর্পণ করুন এবং 11 বার মন্ত্র জপ করুন। তারপর নিজের সংকল্প ভগবানের সামনে প্রকাশ করুন। ধন চাইলে ধনের আশীর্বাদ, শান্তি চাইলে শান্তি, সন্তান চাইলে সন্তান লাভের আশীর্বাদ প্রার্থনা করুন। কাহিনী পাঠ করুন, আরতি করুন, ভোগ অর্পণ করুন এবং শেষে প্রসাদ বিতরণ করুন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞায়, উৎপন্না একাদশীর দিন যা কখনোই করা যাবে না। প্রথমত, কোনো ঝগড়া, বিতর্ক, তর্ক নয়। এই দিনে কারো মনে আঘাত দিলে বা মিথ্যা বললে উপবাসের ফল নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত, চাল খাবেন না। বিশ্বাস মতে চালের উৎপত্তি ভগবান বিষ্ণুর শরীর থেকে, তাই একাদশীতে তা ভক্ষণ নিষিদ্ধ। আরও আছে এমন কিছু খাবার যা ভুলেও খাওয়া যাবে না, না হলে ঘরে অশান্তি ও দারিদ্র্য নেমে আসে। এখন আসি সেই অলৌকিক রহস্যে। উৎপন্না একাদশীর দিনে গরুকে যে একটি জিনিস খাওয়াতে হবে, সেটাই জীবনের চিত্র পাল্টে দিতে সক্ষম। যদি আপনি এই দিনের ব্রহ্মশক্তিতে ভর করে গরুকে সেই জিনিস খাওয়ান, তাহলে মা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ীভাবে অধিষ্ঠান করেন। অর্থের প্রবাহ এমনভাবে বাড়ে যে কখনো অভাব দেখা দেয় না। কিন্তু ভক্তগণ, সেই জিনিসটি কি? এটি ঠিক কিভাবে খাওয়াতে হবে? আর কোন জিনিসটি ভুলেও খাবেন না? এই রহস্য আমরা পরের অংশে বিস্তারিত জানাব। এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই তথ্যটি আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারে।
ভক্তগণ, উৎপন্না একাদশী শুধু একটি উপবাস নয়, এটি এমন এক আধ্যাত্মিক দ্বার যেদিন ভগবান বিষ্ণুর করুণা মানুষের জীবনে অলৌকিকভাবে প্রকাশ পায়। কিন্তু স্মরণ রাখবেন, এই পবিত্র দিনে কিছু ভুল করলে উপবাসের শক্তি সম্পূর্ণভাবে কমে যেতে পারে এবং জীবনে অশান্তি ও বাধা আমন্ত্রণ জানাতে পারে। তাই আজ আপনাকে জানাবো এমন কিছু নিষিদ্ধ কাজ যেগুলো ভুলেও যেন না করেন, না হলে উপবাস ভঙ্গ হবে এবং পুণ্য নষ্ট হবে। প্রথমেই বলি, এই দিনে বেগুন খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ।
বিশ্বাস করা হয়, বেগুনের তামসিক প্রকৃতি উপবাসের ধার্মিক শক্তিকে দুর্বল করে দেয় এবং ভগবানের কৃপায় বাধা সৃষ্টি করে। যিনি এই ভুল করেন, তার জীবনে অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে। তাই ভক্তগণ, যতই প্রিয় হোক, উৎপন্না একাদশীতে বেগুন স্পর্শ করবেন না। দ্বিতীয়ত, এই দিনে চুল বা নখ কাটা সম্পূর্ণ নিষেধ। আচারশাস্ত্রে বলা আছে, একাদশীর দিনে শরীর ক্ষত করা মানে নিজ হাতে নিজের সৌভাগ্য কমানো। এতে উপবাসের শক্তি অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই ভক্তরা এই দিন এমন কাজ থেকে দূরে থাকাই শ্রেয়। তৃতীয়ত, এই দিনে জমিনে ঘুমাতে হবে। এটি শুধু একটি নিয়ম নয়, আত্মনিয়ন্ত্রণ এবং শুদ্ধতার প্রতীক। মাটির সঙ্গে শরীরের সংযোগ মনকে শান্ত করে এবং উপবাসের শক্তি আরও গভীরভাবে কাজ করতে সাহায্য করে। যে ভক্ত মাটিতে ঘুমান না, তার উপবাসের ফল অনেকটাই কমে যায়। চতুর্থ, অনেকে এই দিনে লবণ ছাড়া উপবাস করেন, আবার অনেকে সামান্য লবণ গ্রহণ করেন। তবে বিশেষজ্ঞের মতে উভয় অনুমতিযোগ্য। মূল বিষয় হল শরীর, মন এবং ভক্তির পবিত্রতা বজায় রাখা। পঞ্চম, এই দিনের প্রধান লক্ষ্য ভগবান বিষ্ণুর পূজা, ধ্যান এবং নামজপ। তাই যে কোনো লৌকিক কাজ, হোক তা বিনোদন, বিতর্ক, রাগ বা অকারণ আলাপ, উপবাসের আধ্যাত্মিক শক্তিকে নষ্ট করে। যিনি এই ভুল করেন, তিনি পুণ্যের অর্ধেকও পান না। ষষ্ঠ, উৎপন্না একাদশীতে সকালে দেরি করে ঘুমোনো সম্পূর্ণ নিষিদ্ধ। এই দিনটি শুরু হতে হবে ব্রহ্ম মুহূর্তে, আর মন থাকবে সম্পূর্ণভাবে ভগবান হরির ধ্যানে। একই সঙ্গে গাছের পাতা ভাঙাও নিষিদ্ধ, বিশেষ করে তুলসী পাতা। যদি তুলসী অর্পণ করতেই হয়, তবে আগের দিনই তা সংগ্রহ করুন। এবার ভক্ত জনগণ, গুরুত্বপূর্ণ বিষয়, উৎপন্না একাদশীতে যে জিনিসগুলো খাবেন না সেগুলো জেনে নেওয়া জরুরি। প্রথমেই পেঁয়াজ ও রসুন। এগুলো তামসিক এবং মানসিক প্রশান্তি নষ্ট করে। শাস্ত্রে এদের মাংসাশী খাদ্যের সমতুল্য বলা হয়েছে। ভক্তি ও উপবাসের শান্ত মনোভাবকে এরা সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে। তাই এই দিনে এগুলো স্পর্শও করবেন না। দ্বিতীয়, মাদক জাতীয় যে কোনো পদার্থ যেমন মদ, গুটকা, তামাক ইত্যাদি সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলো দেহ ও মন অশুদ্ধ করে এবং উপবাসের শক্তিকে নষ্ট করে দেয়। যে ব্যক্তি এই ভুল করেন, তার উপবাসে কোনো পুণ্য লাভ হয় না, বরং জীবনে অশান্তি বাড়তে পারে। তৃতীয়, টক জাতীয় খাবার যেমন ইমলি, টক ফল, টক দই ইত্যাদি এই দিনে না খাওয়াই শ্রেয়। টক খাবার তামসিক শক্তি বাড়ায় এবং মানসিক ভারসাম্যে নেতিবাচক প্রভাব ফেলে। আধ্যাত্মিক পথকে এটি দুর্বল করে দেয়।
চতুর্থ, অতিরিক্ত চিনি ও মিষ্টি। অতিরিক্ত চিনি শরীরের রাজসিক ও তামসিক গুণ বাড়ায়, যা ভক্তির পথে বাধা। তবে আপেল, কলা, নারকেল এসব সাত্ত্বিক ফল খাওয়া যায়। পঞ্চম, মাংস, মাছ, ডিম যে কোনো ধরনের মাংসাশী খাবার কঠোরভাবে নিষিদ্ধ। মাংস তামসিক গুণ বাড়ায় এবং পাপ বৃদ্ধি করে। ভগবান বিষ্ণুর আরাধনায় এমন খাবার সম্পূর্ণ অশুদ্ধ বলে গণ্য হয়। এবার সবচেয়ে আশ্চর্য এবং গুরুত্বপূর্ণ অংশ, উৎপন্না একাদশীর দিনে কি খেতে হবে? ভক্তরা, এই দিনে আপেল অবশ্যই খেতে হবে। বলা হয় ভগবানের ভোগে আপেল অর্পণ করলে তিনি অতি দ্রুত সন্তুষ্ট হন। আপেল উপবাসীকে শক্তি দেয় এবং শুদ্ধতা বজায় রাখে। একই সঙ্গে কলা, পেঁপে, তরমুজ এগুলো অত্যন্ত পবিত্র। এবং সবচেয়ে বিশেষ সীতাফল। শাস্ত্রে বলা আছে এই দিনে সীতাফল খেলে 10 ধরনের দুঃখ দূর হয়। বিশ্বাস করা হয় মা সীতা বনবাসে এই ফলই খেতেন। তাই উৎপন্না একাদশীর দিনে সীতাফল খেলে মা সীতার আশীর্বাদ মেলে এবং সব বাধা দূর হয়। যার ঘরে এই দিনে সীতাফল প্রবেশ করে সেই ঘরে সমৃদ্ধি ও শান্তি স্থায়ী হয়। তবে সতর্ক থাকবেন, এই দিনে বেগুন খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এছাড়াও ডিব্বাবন্ধ লাচ্ছি ও জুস এড়িয়ে চলবেন। এগুলোতে থাকা রাসায়নিক উপবাস ভঙ্গ করতে পারে। শুধুমাত্র ঘরে তৈরি লবণ ছাড়া ফলের রস পান করতে হবে। ভক্তরা, উৎপন্না একাদশীর দিন অত্যন্ত শক্তিশালী। এই দিনে যিনি নিয়ম মেনে উপবাস পালন করেন, ভগবান বিষ্ণুর অশেষ কৃপায় তার জীবনের সমস্ত বাধা দূর হয়, পাপ নির্মূল হয় এবং জীবনে খুলে যায় অসীম সৌভাগ্যের দ্বার।
ভক্তগণ, আপনি কি জানেন উৎপন্না একাদশীর দিনে তুলসী মায়ের কাছে করা একটি ছোট্ট কাজ আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির হিসেবটাই বদলে দিতে পারে? অনেকেই তা জানেন না। তাই আজ আমরা এমন এক রহস্য উন্মোচন করতে যাচ্ছি যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। শাস্ত্রে বলা হয়েছে, যে ঘরে তুলসীর শুদ্ধ উপস্থিতি থাকে সেই ঘরের প্রতিটি কোণে মা লক্ষ্মীর করুণা বিরাজ করে। কিন্তু সেই পবিত্রতার সঙ্গে জড়িয়ে আছে কিছু কঠোর নিয়ম, যেগুলো ভুল হলে আশীর্বাদের দরজা বন্ধ হয়ে যেতে পারে। ভক্তগণ, যদি আপনি সত্যিই আপনার পরিবারকে দুঃখ কষ্ট থেকে মুক্ত করতে চান, সমৃদ্ধিকে আমন্ত্রণ জানাতে চান, তবে উৎপন্না একাদশীর দিনে তুলসী মাতার কাছে চুনরি অর্পণ করা অবশ্যই জরুরি। এটি এমন এক শুভ কাজ যা কারো জীবনে আটকে থাকা সৌভাগ্যের দরজা খুলে দেয়।
কিন্তু দুঃখজনকভাবে অনেকে তুলসী গাছ রাখেন, কিন্তু কখনোই চুনরি অর্পণ করেন না। ফলে অজান্তেই তারা আশীর্বাদ থেকে বঞ্চিত হন। মনে রাখবেন, তুলসীর কাছে কখনো অশুচি, নোংরা বা অপ্রয়োজনীয় জিনিস রাখা যাবে না। তুলসীর আশেপাশে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুলসী মাতার সামনে কখনো কঠোর বা তিক্ত কথা বলা যাবে না। এটি করলে তুলসী মায়া কৃপাহীন হয়ে যান আর সেই ঘরে শান্তি নষ্ট হয়। এবার আসি সেই বিশেষ উপায়ে, যেটি শুধু উৎপন্না একাদশী নয়, জীবন পাল্টে দেওয়ার শক্তি রাখে। এই দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে তুলসীর গাছের কাছে যান, একটি নতুন লাল কাপড় নিন, তার ভিতরে একটি স্বর্ণ বা রূপোর কয়েন রাখুন এবং তা ভক্তিভরে তুলসী মাতার গোড়ায় অর্পণ করুন। বিশ্বাস করা হয়, এই বিশেষ নিয়ম করলে ঘরের দরিদ্রতা, অশান্তি, আর্থিক চাপ এবং অকাল বাধা দূর হতে শুরু করে, কারণ তুলসী মা সরাসরি মা লক্ষ্মীর কৃপা বহন করেন। ভক্তরা, এছাড়াও তুলসী মাতাকে এই দিনে সামান্য কাঁচা দুধ অর্পণ করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায়। এবার জানি উৎপন্না একাদশীর উপবাসে কোন কোন কাজ সম্পূর্ণ নিষিদ্ধ। প্রথমত, মাদক জাতীয় যে কোনো পদার্থ। এগুলো দেহ ও মনকে অশুদ্ধ করে এবং উপবাসের শক্তিকে দুর্বল করে দেয়। যে ব্যক্তি এই ভুল করেন, তার উপবাস ফলদায়ক হয় না। দ্বিতীয়, টক জাতীয় খাবার যেমন ইমলি, টক দই, টক ফল। টক খাবার তামসিক গুণ বাড়ায়, মনকে অস্থির করে তোলে এবং আধ্যাত্মিক শক্তিকে কমিয়ে দেয়। তাই এই দিনে এগুলো স্পর্শও করবেন না। তৃতীয়, অতিরিক্ত চিনি বা মিষ্টি। অতিরিক্ত চিনির রাজসিক ও তামসিক গুণ বাড়ায়, তবে হালকা মিষ্টি ফল যেমন কলা, আপেল, নারকেল এসব খাওয়া যায়। চতুর্থ, মাংস, মাছ, ডিম। মাংসাশী খাবার শুধু তামসিক শক্তিই বাড়ায় না, উপবাসের পবিত্রতাও নষ্ট করে। তাই এই দিনে যে কোনো মাংসাশী খাবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভক্তগণ, এবার জানি কি খাওয়া উচিত যাতে উপবাস সফল হয়। শাস্ত্রে বলা হয়েছে, উৎপন্না একাদশীর দিনে আপেল অবশ্যই খেতে হবে। ভগবান বিষ্ণুর ভোগে আপেল অর্পণ করা অত্যন্ত শুভ। এছাড়াও কলা, পেপায়া, তরমুজ এগুলো উপবাসীকে শক্তি দেয়। এবং সবচেয়ে পবিত্র সীতাফল। এই ফল খেলে 10 ধরনের দুঃখ নষ্ট হয়। মা সীতা বনবাসকালে এই ফলই খেতেন। তাই উৎপন্না একাদশীর দিনে সীতাফল ঘরে আনলে এবং খেলে মা সীতা নিজের আশীর্বাদ বর্ষণ করেন। যার জীবনে দুঃখ বা সমস্যার পাহাড় জমে আছে, এই দিনে সীতাফল খেলে সেই কষ্ট ধীরে ধীরে দূর হয়। কিন্তু আবারও সতর্ক করুন, বেগুন এই দিনে সম্পূর্ণ নিষিদ্ধ।
এতে পাপ বাড়ে এবং উপবাসের ফল নষ্ট হয়। ডিব্বাবন্দি লাচ্ছি বা জুসও খাবেন না। এতে থাকা রাসায়নিক উপবাসের পবিত্রতা নষ্ট করে। ঘরে তৈরি লবণবিহীন জুস পান করলেই আপনার উপবাস সফল হবে। ভক্তরা, উৎপন্না একাদশী অত্যন্ত বিশেষ, অত্যন্ত শক্তিশালী একটি দিন। এই দিনে যদি আপনি তুলসী মায়ের বিশেষ নিয়মটি পালন করেন, লাল চুনরি এবং একটি কয়েন অর্পণ করেন, তবে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে এমনভাবে প্রবাহিত হবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। ভক্তরা, যদি আপনি সত্যিই আপনার জীবনের কষ্ট দূর করতে চান, সুখ সমৃদ্ধি ডাকতে চান, তবে উৎপন্না একাদশীর দিনে তুলসী মায়ের এই নিয়মটি অবশ্যই পালন করুন। আর এমনই মহাপবিত্র ধর্মীয় জ্ঞান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারে যোগ দিন। আপনার একটি সাবস্ক্রাইব আপনার কাছে কেবল একটি ক্লিক, কিন্তু আমাদের কাছে আশীর্বাদ।